আসসালামু আলাইকুম, খুরশেদা কাকুলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, চলতি সপ্তাহের মধ্যেই সংসদ নির্বাচন ও গণভোটের জন্য তফসিল ঘোষণা করা হবে। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি সম্মেলন কক্ষে কমিশন সভা শেষে তিনি কথা বলেন। তিনি জানান, তফসিল উপলক্ষে বিটিভির মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করা হবে। তিনি বলেন, নির্বাচন কমিশন নির্বাচনের দায়িত্ব পালনের জন্য প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারের তালিকা প্রস্তুত করেছে। এই তালিকায় সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং সরকারি প্রতিষ্ঠান ও সরকারি ব্যাংকের কর্মকর্তারা যুক্ত থাকবেন। বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের আপাতত রিজার্ভে রাখা হবে। আগের নির্বাচনগুলোর মতো সব কেন্দ্রে নির্বাচন সামগ্রী ও ব্যালট পেপার আগের রাতেই পৌঁছে যাবে বলে জানান তিনি। এবারের নির্বাচনে এক ঘন্টা সময় বাড়ানো হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হবে বিকাল সাড়ে চারটায়।
অতি শীঘ্রই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে। যেমনটি আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন, এই সপ্তাহের মধ্যেই কোনো এক সময় আমরা তফসিল ঘোষণা করব। নির্বাচন সামগ্রীর ব্যাপারে আলোচনা হয়েছে। আমাদের আমরা সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে ব্যালট পেপার সহ। ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং চলবে বিকাল সাড়ে চারটা পর্যন্ত।
পোস্টার বিষয়ে কি কার্যকরী ভূমিকা দেখতে পাবো?
আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিব রাজনৈতিক দলগুলোকে সবকিছু সরানোর জন্য। তারপরে যদি না সরান, আচরণবিধির আওতায় যা যা করা দরকার তাই করা হবে।
কিছু কিছু প্যারামিটারে উন্নতি হলেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। এ কারণে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি মেডিকেল বোর্ড। তবে অবস্থা স্থিতিশীল হলে আগামী বুধবার তাকে লন্ডনে নেওয়া হতে পারে এমন সম্ভাবনা নিয়ে আলোচনা আছে। সেক্ষেত্রে মঙ্গলবার ঢাকায় আসবে কাতারের আমিরের দেয়া রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স। জানা গেছে, বেগম জিয়ার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যা উঠানামা করছে। এর কিছু কিছু কখনো নিয়ন্ত্রিত, আবার হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সবশেষ তথ্য অনুযায়ী খালেদা জিয়ার শরীরে হিমোগ্লোবিন কমে গিয়েছিল, সেটি বেড়েছে। কিডনির কার্যকারিতা কিছুটা বৃদ্ধি পেয়েছে, ফুসফুসেরও উন্নতি হয়েছে। তবে তিনি এখনও শঙ্কামুক্ত নন। সব প্রস্তুতি থাকা সত্ত্বেও বিমান যাত্রার জন্য শারীরিকভাবে সক্ষম না হওয়ায় খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিলম্বিত হচ্ছে। মেডিকেল বোর্ডকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন বেগম জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। আজও হাসপাতালে যান তিনি।
খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নূর হোসেন। নূর, খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে আজকে কি তথ্য আছে আপনার কাছে?
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আনুষ্ঠানিকভাবে সর্বশেষ ব্রিফিং করা হয়েছিল গতকাল বিকেলে। সে সময় doctor A Z M Zahid Hossain জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে আসলে তাকে বিদেশ নেওয়া সম্ভব হচ্ছে না। এরপরে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আসলে কোনো ব্রিফিং করা হয়নি বা কোনো তথ্য দেওয়া হয়নি। তবে আমরা যেমনটি জানতে পেরেছি, আজকে বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়েছে। সেটিতে কি রেজাল্ট হয়েছে বা ফলাফল কি সেটি আনুষ্ঠানিকভাবে জানানো হবে কিনা সেটি আমরা জানি না। তবে দুপুরের পরে তাকে সিটি স্ক্যান করানো হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া কিছুক্ষণ আগে বিএনপি চেয়ারপারসনের পুত্রবধূ তারেক রহমান স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, যিনি দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার জন্য, সেই মেডিকেল বোর্ড এবং চিকিৎসার সার্বিক বিষয় তত্ত্বাবধান করছেন, তিনি এখানে এসে পৌঁছেছেন এবং তিনিও মেডিকেল বোর্ডের সঙ্গে যোগ দিয়েছেন। তারা বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। তবে তার শারীরিক অবস্থার কোনো ধরনের উন্নতি ঘটেছে কিনা অথবা অবনতি হয়েছে কিনা এই সব বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে অথবা বেগম খালেদা জিয়ার চিকিৎসক যারা রয়েছেন, তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, যিনি নিয়মিত ব্রিফিং করেন, তাদের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। যে কারণে আমরা আসলে বলতে পারছি না তার অবস্থা এখন ঠিক কোন জায়গায়। যেমনটি তারা আগে বলেছিলেন গতকালকে, তার শারীরিক অবস্থা যদি ঠিক হয় বা কিছুটা উন্নতি হয় এবং সেটি দীর্ঘ যাত্রার জন্য উপযুক্ত হয়, সেক্ষেত্রে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেবে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে এবং লন্ডন নেওয়ার জন্য আনুষ্ঠানিক যে প্রস্তুতি আনুষঙ্গিক যে প্রস্তুতি রয়েছে সেসব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এবং এই এই এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়া যখন থেকে ভর্তি হয়েছেন তারপর থেকে এখানে নানা শ্রেণী পেশার মানুষ, নানা দলমতের মানুষ এখানে আসছেন, ভিড় করছেন। এখনও অসংখ্য মানুষ এখানে রয়েছেন। তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন এবং তারা বলছেন তিনি আবারও সুস্থ হয়ে উঠে এদেশের মানুষের রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করবেন। কাকলি।
দর্শক, জানছিলাম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতায় সারা দেশে আজও দোয়া ও কোরআনখানি ও এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। বগুড়া গাবতলী উপজেলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে দোয়া মাহফিল ও এতিমদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু। এদিকে বগুড়ায় ক্রিকেট ক্লাব অফ মাল্টিনগর এর আয়োজনে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়। ফরিদপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। নেত্রকোনা জেলা বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় মুন্সিগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
যে কোনো মূল্যে দুর্নীতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিএনপির দেশ গড়া পরিকল্পনা কর্মসূচিতে লন্ডন থেকে যোগ দিয়ে তিনি একথা বলেন।
উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল। এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, গণতন্ত্রের সর্বনাশ ঘটিয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার। তিনি বলেন, এমন নির্বাচন প্রয়োজন যেখানে মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেবে এবং বিএনপির নেতৃত্বে একটি শক্তিশালী সাম্যভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে উঠবে। কক্সবাজারে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ বিএনপির আমলে শুরু হয়েছিল। আগামী এক থেকে দেড় বছরের মধ্যেই বন্দরটি সম্পূর্ণভাবে চালু হবে বলেন তিনি। দুপুরে কক্সবাজারের চকরিয়ায় এক পথসভায় সালাউদ্দিন আহমদ এসব কথা বলেন।
এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন হবে। এই নির্বাচন হবে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন। এই নির্বাচন হবে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত, স্বৈর শাসন মুক্ত, চিরস্থায়ীভাবে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের নির্বাচন।
জামায়াত ইসলামী জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় গিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে চায় বলে মন্তব্য করেছেন দলের কেন্দ্রীয় নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম। দুপুরে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত নব্বইটি পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় কিশোরগঞ্জ উপজেলার জামায়াতে আমির আব্দুর রশিদ শাহ ছাড়াও নীলফামারীর বিভিন্ন আসনে জামায়াতের প্রার্থীরাও উপস্থিত ছিলেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ডিমলা এবং তোমার মাঠের মাঝে এসেছি, আমরা শুরুতে এসেছিলাম, করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আমরা নৌকা দেখলাম, আমরা ধানের শীষ দেখলাম, আমরা লাঙ্গল দেখলাম, তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, এ দেশে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এই জন্য আগামী নির্বাচনে আমরা কমপক্ষে জাতিকে পরীক্ষার মাধ্যমে আমাদের পাশ করার সুযোগ দেন। জামাত ইসলামী এককভাবে ক্ষমতায় যেতে চায় না, আমরা জনগণকে সাথে নিয়ে ক্ষমতায় গিয়ে আমরা জনগণের শাসন কায়েম করতে চাই।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, দেশের মানুষকে দক্ষ মানব সম্পদে পরিণত করা জরুরি। তিনি বলেন, অন্যান্য দেশের তুলনায় পাঁচ থেকে সাত গুণ বেশি খরচ করে বাংলাদেশের শ্রমিকদের বিদেশে যেতে হয়। এটিকে তিনি রাষ্ট্রের ব্যর্থতা হিসেবে উল্লেখ করেন। দুপুরে জেলার কিশোরগঞ্জ উপজেলার মাগুরা উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক কৃতি শিক্ষার্থী হিসেবে উপস্থিত থেকে সুধীজনের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
বলার সুযোগ আমি বলি যে জিডিপি বাঙালি আছে প্রায় সব জায়গাতে, অনেক ক্ষেত্রেই চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে অনেকে। সবচেয়ে কম বেতনে চাকরি করে বাংলাদেশে, প্রত্যেক দেশের লোকজন সবচেয়ে বেশি বেতনে চাকরি করে, কারণ আমাদের ট্রেনিংয়ের অভাব, শিক্ষার অভাব, এবং শিক্ষার অভাবের কারণে আমরা শুধু বেস লেভেলের কাজ যেগুলো সেগুলোতে যাই, সেগুলোতে আবার আমাদের এখান থেকে যে ম্যান পাওয়ার এজেন্ট আছে তারা আমাদেরকে এক্সপ্লয়েট করে।
বিভিন্ন কোন্দলের কারণে সেতুর নির্মাণ ব্যয় বেড়ে যায় ও বাস্তবায়নে দেরি হয়। এ বিষয়ে সবার সহযোগিতা চেয়েছেন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান। অন্যদিকে শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন, নির্মাণ কাজে চাঁদাবাজের উৎপাত হয় এবং প্রকল্পের কাজ পাওয়া নিয়ে এলাকায় নানা সমস্যার সৃষ্টি হয়, যা প্রকল্পের মান ও নির্মাণের মেয়াদের উপর প্রভাব ফেলে। দুপুরে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খাঁ নদের উপরে মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। এদিকে বাবুগঞ্জে মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর শেষে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে লাঞ্ছিত এবং হেনস্থার অভিযোগ উঠেছে। এ সময় তাকে উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ করে স্থানীয়রা। ফুয়াদের অভিযোগ, পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। তবে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাজন শিকদার বলেন, ব্যারিস্টার ফুয়াদ অনৈতিকভাবে জনসমর্থন আদায়ের জন্য মিথ্যাচার করেন। সেতুর ঠিকাদারি কাজে চায়না কোম্পানির কাছে একটি মহল চাঁদা দাবি করেছে। ফুয়াদের এমন বক্তব্যে ক্ষুব্ধ হন স্থানীয়রা। চাঁদাবাজদের নাম বলতে না পারায় বিক্ষোভ করে স্থানীয়রা। বাবুগঞ্জে ব্যারিস্টার ফুয়াদকে অবাঞ্ছিত ঘোষণা করে তাকে উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সাথে তর্কে জড়ানোর ঘটনায় নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ধনদেব চন্দ্রবর্মন। সকালে হাসপাতালের পরিচালকের কাছে তিনি শোকজের জবাব দেন। তবে এ বিষয়ে হাসপাতালের উপপরিচালক ডক্টর মোহাম্মদ জাকিউল ইসলাম বলেন, ধনদেব বর্মনের শোকজের জবাব তারা এখনো হাতে পাননি। পাবনার ঈশ্বরদীতে আটটি কুকুরছানা হত্যা মামলার আসামি নিশি রহমানের জামিন মঞ্জুর করেছে আদালত। দুপুরে পাবনা আমলি আদালত দুইয়ের বিচারক তরিকুল ইসলাম তার জামিন মঞ্জুর করেন। আজ জামিন শুনানির দিন ধার্য ছিল। শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন বিচারক। গত রোববার আটটি কুকুরের ছানাকে বস্তায় ভরে পানিতে ফেলে হত্যার দায়ে গ্রেফতার হন নিশি। তিনি উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী। ক্লিনিক লাইসেন্স, বর্জ্য ব্যবস্থাপনা চুক্তি, পারমিশন ও ড্রাগ লাইসেন্স না থাকায় মোংলায় একটি ক্লিনিককে অর্থদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে শহরের রবীন্দ্রনাথ সড়কের রাতুল ক্লিনিকে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে পাঁচ হাজার টাকা জরিমানা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন আক্তার সুমি। এদিকে নানা অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগে পৌর শহরের মাদ্রাসা রোডের রাব্বি ক্লিনিক সিলগালা করেছে স্থানীয় প্রশাসন।
চাকসু ও চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সার্বিক সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সকালে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে ক্যাম্পের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়া ইয়া আক্তার। মোট বারোটি বুথে শিক্ষার্থীরা আটটি বিভাগের আঠারো জন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে বিভিন্ন সেবা নেন। এ সময় শিক্ষার্থীদের নির্দিষ্ট পরিমাণের ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়। দর্শক, এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।